দেশে এখন যেহেতু দিন কায়েম করার অগ্রণী ভূমিকায় আছে এক নাম্বারে জামাত ইসলামী বাংলাদেশ এজন্য চোখ কান বুঝে আপনাদের আমি আহ্বান জানাচ্ছি আসেন যেভাবেই হোক এদেরকে সাহায্য সহযোগিতা এবং কি অনুসরণ করে আল্লাহর আইন প্রতিষ্ঠায় এগিয়ে দেয় চুয়ান্ন বছর তো দেখলেন কম বেশি কিছুই হয়নি অধ্যাপক ইলিয়াস মোল্লার মতো মাত্র একশো একান্ন জন যদি এবার করান শরীফ বুকে নিয়ে যেতে পারে পাঁচ বছর লাগবে না উনি তো সাত দিন সময় দিয়েছে সাত দিন এই দেশ পরিবর্তন হয়ে যাবে একনাথ পেতে তেতুলিয়া সাড়ে এগারোশো কিলোমিটার পথ যে কোনো ভাবে আপনি রাত দিন চলে যাবেন কোন চিন্তা আপনার মনের ভেতরে আসবে না শুধু আল্লাহর ভয় ছাড়া মালয়েশিয়া বাংলাদেশের চাইতে প্রায় পাঁচ ডবল বড় আমি প্রতিদিন প্রায় বারোশো দুই হাজার কিলোমিটার রান করতাম বিশাল দেশ আর রাত দুইটা তিনটা নেই চলে যাচ্ছি মরুভূমি পাহাড় শুধু পাম গাছ বিশাল জঙ্গল পার হওয়া লাগে ড্রাইভার আমারে বলছে রাজ দুইটা বাজে কোনো ভয় নেই হুজুর শুধু আল্লাহ ছাড়া আমাদের সামনে কেউ নেই আমরা তো এরকম একটা দেশ চাই হ্যাঁ কথা বলেন না কেন আজকে আমি কুষ্টিয়া থেকে খুব বেশি হলো তিরিশ কিলো এসেছি এরপরে গাড়িটা নষ্ট হয়ে গেছে আমি আর একজনকে নিয়ে আসলাম আসার সময় যে ড্রাইভার ওর বাড়িও কুষ্টিয়া ওরে বললাম যে আমরা নামিয়ে দিয়ে আপনি চলে যেন ওইটা গাড়ি সারা হয়ে গেলে আসবে উনি আমার নামিয়ে দিয়েছে এখানে নয়টা পঁচিশে খাবার খেয়ে নামাজ পড়ে চলে এসেছি ওনারে বললাম আপনি চলে যান ভয় পাচ্ছে বলছে না আমি রাতের বেলা কুষ্টিয়া যাব না এখানে কোন জায়গায় থাকবো ফজরের আজান দিলে বের হবে এখনো কোন দেশে আমরা আসি আপনি টের পাচ্ছেন সুতরাং আমরা চাই মালয়েশিয়া যেমন চলছে ও দেশে তো আল্লাহর বিধান পোপরে চলে না তা এত নিরাপত্তা তারা দিতে পেরেছে আমার এখানে যদি আল্লাহর বিধান পোড়া পরে হয়ে যায় আপনি দেখবেন বাংলাদেশে একটা মিনি জান্নাত হয়ে গেছে এই দৃশ্য আমরা দেখতে চাই চর্ম চোখে আপনারা চান না কথা বলেন চান না এখানে তো সবাই শেষ হাতিস ছিল কি ফা সুবাদ আল্লাহ যারা দ্রুত ইসলাম কায়েম করতে পারে তোমাদের ভেতরে তাদেরকে অনুসরণ করো এই নির্দেশ রসুলের আর কথা বলে না যতক্ষণ আল্লাহ তাকে না বলে কথা বলে না কেন সুতরাং এ নির্দেশ সরাসরি আপনি কার এরপরও যদি কারো বিবেকে এটা না গ্রহণ করে যান আপনারা ছেড়ে দিলাম আপনি চলে যান চলে যাচ্ছে নারায়ণগঞ্জবাসী সুতরাং আয়াতটা পড়লে যেমন আমার ভয় হয় আপনার শুনলেও তো ভয় হওয়ার কথা যে দুনিয়ায় আমি কিছু মানলাম আমার কিছু মানলাম না দুনিয়াতে তো আমার শান্তি নেই স্বস্তি নেই নিরাপত্তা নেই আর মরণের পরে আল্লাহ যেমন তেমন আসাবে না ইলা সত্যি কঠিন এবং চন্তনা দায়ক আসাবের দিকে নিয়ে যাবে বলেন না খেলে গলা হয়ে যাবে না তাই আওয়াজ থাকলে দিয়ে ভাব দে আমার ভাইরা যে কথা বলছিলাম এই যে আপনাকে আল্লাহ জাহান জান্নাতে দিচ্ছে না সাহি বললেন কেন দেবে না নবীজি বললেন সান্নাতে দিচ্ছে না এই কারণে কারণ এই লোকটার সব ভালো ছিল মা বাবার সাথে সম্পর্ক ভালো ছিল না বলেন তো এরকম মানুষ দেশে এখন নেই বলেন বলেন। এজানে আমরা যা করি মা বাবার সাথে সম্পর্ক ঠিক রাখা দরকার সিস্টেম অপর দেখুন সাহাবি বলেন হে নবী আপনি যে বললেন এদেরকে কেননা জাহান নামেও দেবে না কারণ কি বিশ্ব নবী বলেন এদের সাহান নামে দেবে না একটা মাত্র কারণ তারা জমিনে দিন কায়েমের আন্দোলন করত দিচ্ছি। যাচ্ছে যাক আমার কোন আফসোস নেই কারণ আল্লাহ সবাইকে দিন কায়েমের জন্য মনোনীত করে না আপনাকে আগে মনোনীত হওয়া লাগবে আর এমনি এমনি আপনি মনোনীত হবেন না আপনি এমনি এমনি নির্বাচিত হবেন না আপনাকে আগে মন থেকে ফিরে আসা লাগবে আল্লাহর দিকে আল্লাহ এই মন দেখে আপনাকে দিন কায়েমের জন্য নির্বাচিত করবেন সুতরাং এই দেশে আমরা যারা দিন কায়েমের জন্য অ্যাক্টিভ কাজ করি আল্লাহর কসম দিয়ে বলছি আপনি আর চাই হোক জাহান নামে যাওয়া লাগবে না জোরে বলেন সবহান জাহান যদি যাওয়া না লাগে ওদিকে আবার জান্নাতেও যাওয়া যাচ্ছে না এটা ঝামেলা হয়েছে এই আরফ নামক জায়গায় কতদিন থাকবেন নবীজি শেষে আর বলেন না আমাদের উচিত হচ্ছে দিন কায়মের আন্দোলনে যারা আসি, মা বাবার হক যেন আমরা আদায় করতে পারি জোরে বলে না এই জন্য সবার জন্য আজকের অনুষ্ঠান যেহেতু উন্মুক্ত সবাইকে নিয়ে দরবারে ইলাহিতে শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ রবিউল আওয়াল মাস আজকে ছাব্বিশ তারিখ দেখতে দেখতে কিন্তু মাছটা চলে যাচ্ছে চলে যাচ্ছে না কিন্তু যেটা দিতে এসেছিল ওইটা কিন্তু এখনো আমরা নিতে পারি রবি ওলা এসেছিল আমাদের কাছে শুধু জেলা পিয়ার খেচুড়ি খাওয়ার জন্য নাকি বলেন বলেন কি করতে এসেছিল এখানে কি এত আওয়াজ এটা আমার মনে আছে ভাই এ আর কেউ যাবেন নাকি যদি চলে যান চলে যান আর পাঁচজন থাকলে অসুবিধা নেই বদরের ময়দানে সাহাবীদের সংখ্যা খুব বেশি ছিল না মাত্র 313 জন এখানে 313 জন থাকলে হবে যান বাকি চলে যান না আমি কোন কথা গোপন করতে পারবো না যাব বইলেছি বুঝছি আমি স্পষ্ট বলবো এতে যদি একজনও থাকে মাইক আলো দাও ভাই আপনি মাঠ ভর্তি লোক এনে দিলেন অধিকাংশ দেশে মনাফি তেও কথা বলে আমার লাভ কি এখানে আমরা পাঁচজন চাই পাঁচজনই আবু বকরের মতো মানুষ চাইয়া কথা বলে না কেন এই কোরআন আবু বকরের সামনেও পড়েছিলেন আবু সেহেলের সামনেও পড়েছেন দুই জনের নামের আগে আবু আছে এক আবু বকর করান শুনে তার ইমান যা ছিল আরো বেড়ে গেছে আর এক আবু সেহেল। কোরআন শুনে ওর ইমান বাড়ে না ওর ইমান নেই তো ওর কি বেড়েছিল শয়তানি কি বেড়েছিল এখানে কোরআনের কথা বলবো মাস্ট বি ইমান সবার বাড়বে না আবু বকরের মতো মন থাকলে তার ইমান বাড়বে আর যদি আবু জেহেলের মন নিয়ে বসে ওর ইমান বাড়বে কি বাড়বে শয়তানি বাড়বে এই আবু জেহেলের মন নিয়ে বসার দরকারই আপনি আগে থেকে চলে যান আমরা রবি ওলাওয়াল যেহেতু চলে যাচ্ছে মাত্র চার দিন আছে একটা মহান শিক্ষা নিয়ে এসেছিলো আমি প্রায় সাতাশটা পেয়েছি নবীজির সিরাত গ্রন্থগুলো গুলো পড়তে পড়তে তার ভেতরে একটা হচ্ছে বিশ্ব নবী এ মাসে জন্ম নিয়েই তিনজন মহিলার দুধ পান করেছিল কয়জন বলেন বলেন প্রথমে তার নিজের আপন মা হাজরাতে আমেনা দুই নাম্বারে উম্মে আয়মান নামে এক দাসী তিন নাম্বারে তার দুদমা হজরতে হালিমা তো সাদিয়া খুব খেয়াল করে শোনেন তো রবি ওলাওয়াল আপনি কি করলেন আর নবীজি কি করেছিলেন এ মাসে জন্ম নিয়েছেন নবীজি বিদায় নিয়েছেন এই মাসে সিরাতিবনে হিসাম লিখেছে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহকে হাজরতে হালিমা যখন কোলে তুলে নিয়েছে ডান তাকে পান করিয়েছে তিনি পান করলেন বাম স্তন যখনই দিয়েছে মুখ বের করে দিলেন হাজরতে হালিমা বলেন আমি একবার দুইবার তিনবার মুখ লাগালাম তিনবারই মুখ বের করে নিল চোখের ইশারা দিয়ে যেন মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম আমাকে বসাতে চাই মা হালিমা করেন কেন ডান স্থানেটা আমার অধিকার ছিল আমি পান করেছি বাম স্থানেটা আমার অধিকার না এটা আমার দউদ ভাই আব্দুল্লাহর অধিকার দুনিয়াতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য আ বাংলার মুসলমানেরা যেই নবী মায়ের কোলে এই মাসে জন্ম নিয়ে মায়ের হক ফিরিয়ে দেয় আর আমরা সেই নবীর উম্মত যত বড় হই তত ভাইয়ের হক মারার শ্রম হই বলেন কত মানুষ এখানে আছে একই অবস্থা দিক আমাদের তো খালি মাথার ওপরে দায়িত্ব চাপিয়ে দিয়েছে আমরা দিন ভাবিও না যে আমার নাম আসবে অধ্যাপক ইলিয়াস মোল্লা ওনাকে জিজ্ঞাসা করেন তো উনি কোনোদিন ভেবেছে কিনা যে আমাকে দেওয়া হোক ভাবনাও আসে না সমাজ কল্যাণ সম্পাদক বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ জেলা শাখা এই নামটা বললে জামাত ইসলামী বাংলাদেশ কিছু মানুষ আছে তাদের কলিজায় আগুন লাগে তাদের জন্য একটা দোয়া করছি মত বিকলসি ও যেন আরো মরে হিংসায় জ্বলে পুর বাংলাদেশে এমন কোন ঘর থাকবে না যেখানে বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত পৌঁছাবে না এদেশে এখন শুধু রাজধানী বিভাগীয় শহর জেলা শহর উপজেলা শহর থানা শহর ইউনিয়ন শহর না এখন ওয়ার্ড পর্যন্ত এমনকি ইউনিট পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের আছে এটা অন্য কোন দলের আছে কিনা আমি জানি না অথচ এত অত্যাচারের পরে এত বিলুপ্ত হয়ে যাওয়ার কথা কিছু কিছু অবৈধ কাজ করার কারণে এমন দল আছে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে এক বছর খানিক তারা হতাশাই অনেকে গেছে অথচ এরা আশুয়ান্ন বছর এ বাংলাদেশটা স্বাধীন হওয়া এর আগেও এ দল প্রতিষ্ঠিত হয়েছে একচল্লিশ সালে এই তৈরি হওয়ার পর থেকে জুলুম নির্যাতন অত্যাচারের শিকার ডাইরেক্ট ইনডাইরেক্ট আর আরমত এই দলের ওপরে দেওয়া হয় সবগুলো বানো মিথ্যা আর ওদের সব দুর্বিশ এমনকি রাজাকারের যে তকমা লাগিয়েছে এইটাও একশো ভাগের আটানব্বই ভাগ মিথ্যা যদি দু একজন থেকেও থাকে অন্য দল থেকে এসে এখানে যোগ দিয়েছিল আপনি দেখেন সারা এই তকমা লাগায় তাদের রাজাকারের সংখ্যা তালিকা অনুযায়ী এক হাজার চল্লিশ জন আর যাদেরকে আপনি রাজাকার বলে ত্যাগ দিতে চান এদের মাত্র সাড়ে জন তাও এগারো জন মরে গেছে সুতরাং সাজর যদি সইকে এসে বলে যে তোমার পেছনে ফোটা ও কি খুলে ফেলা দরকার না আমরা যদি শুভ হয় আপনি কি ওর পেছনে ফুটার কোন অসুবিধা আছে সুতরাং এই এই শব্দ এখন আর কেউ খায় না যারা এগুলো আবার তৈরি করছে আশা করছে তাদের বিবেকে ধাক্কা লাগবে এরপরও যদি ধাক্কা না লাগে ওগুলো পতনে আপনি অপেক্ষা করেন সুতরাং প্রধান অতিথি অধ্যাপক এলিয়াস মোল্লার জন্য দোয়া করছে আল্লাহ যেন হায়াতে তাজ্জেবা সিহাতে করলিয়া নসিব করেন বিশেষ অতিথি সেক্রেটারি ন্যাশনাল ডক্টর ফোরাম নারায়ণগঞ্জ জেলা পাত্র এলাকার সন্তান আব্দুল দামাদ দাম বারকাত মালানা হাদিউল ইসলাম আলহাজ আফজাল হোসেন ভইয়া, আলহাজ শৌকত আলী মাওলানা সাইফুল ইসলাম আলহাজ আবু বকর সিদ্দিক আলহাজ নুরুল ইসলাম এবং বনেরা মেয়েরা আছে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্য না এ অনুষ্ঠান সব ধর্মের মানুষ এখানে আসতে পারে সবার জন্য এটা কি কথা বললেন মুসলমানদের আল্লাহ হদাল মুসলিমই দাননি। হোদাল্ল আলামিন দিয়েছে হদাল্লিল নাচ দিয়েছে অথবা হুদাল্লিল মুত্তাকিন দিয়েছে। পৃথিবীতে কারীম হচ্ছে মানুষ বদ যারা বিবেচিত তাদের জন্য এই কোরআন আল্লাহ দিয়েছে সুতরাং আহ্বান জানাচ্ছি অন্য ধর্মের কেউ যদি আশপাশে থাকে এ অনুষ্ঠানে যদি এসে থাকে আপনাদেরকে ওয়েলকাম সুস্বাগতম জানাচ্ছি কোরআনের ছায়া তলে আসার জন্য সেদিন যশোর এক অধ্যাপক কলেজের উনি বিসিএস ক্যাডার ওনারে বলেছিলাম যে স্যার আপনাকে মুসলমান হতে হবে না আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন একটু বুঝে পড়বেন ইংরেজিতে পড়েন বাংলায় পড়েন যে ভাষা আপনার ভালো লাগে শুধু পোড়াটা একবার বুঝে বুঝে পড়বেন আল্লাহ পোড়াটা শেষ করে নিজের থেকে মুসলমান হয়েছে অন্য ধর্মের শেষেই হোক হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি এরা তো অভিশপ্ত তারপরও বলছি আপনারা আসেন আমাদের ধর্মীয় গ্রন্থ এটা গতানুগতিক আপনাদের ওই ধর্মগ্রন্থের মতো না এটা সবার জন্য অপেন আপনাদের ধর্মগ্রন্থ শুধু ঠাকুররা পুরোহিতরা অথবা ধর্মযাজক ছাড়া তারা ছাড়া কেউ নাড়তে পারে না আর এটা সবাই নাড়তে পারবে পবিত্র হয়ে আসবেন এর কাছে এইটা একটু শর্ত আছে যদি বড় কোনো নাফাকি আপনার শরীরে না থাকে আপনি যে কোনো ভাষায় পড়তে পারেন কিন্তু আরবি টু আরবি যেটা এটা উঁচু করে পড়বেন পাক পবিত্র হয়ে আমার মনে হয় যদি বিবেকটা হালকা মানুষের কাছে লাগে পৃথিবীর কোন ধর্মে মানুষ আর থাকতেই পারে না কারণ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একটাই ধর্ম আল্লাহর কাছে মনোনীত তার নাম ইসলাম আর পৃথিবীতে যা আছে সবগুলো মানুষ মানিস আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইননা দ্বীন ইনদাল্লাহিল ইসলাম এখানে ইননা এরপরে আল্লাহর দ্বীনের আগে আলিফ লাম লাগিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন রাব্বুল আলামিন বলেন অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা ধর্ম তার নাম ইসলাম এখানে বাংলাদেশে অন্যান্য ধর্মের যারা আছেন আমনকে মুসলমানদের ভেতরেরও যারা মুনাফিক আছেন নামে মুসলমান নামে অমুসলিমের চাইতেও খারাপ তাদেরকে বলছি আপনি ইসলামের কিছু মানবেন আর অন্য কিছু মানবেন আবার আপনার কপালে কিন্তু দুঃখ আছে আফাদ উমিনু নাবি বাদিল কিতাবি ওয়া এই কিতাবের কিছু মানবে আর কিছু যদি অস্বীকার করো না মানো কি হবে তা জানো ফামা জাসাউ মিনকুম মাইয়া ফাআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউ ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলেন এদের শাস্তি এদের পুরস্কার হিসাবে আমি যেটা দেব এখানে জাসা শব্দের দুইটা অর্থই আপনি করতে পারেন আয় পুরস্কার অথবা শাস্তি তাদের এই কাজের কারণে আমি আল্লাহ তাদেরকে যে পুরস্কার দেব বা শাস্তি দেব তার এক নম্বরে দুনিয়ার জীবনে অপমানlancona এগুলো ছাড়া সে কিছুই পাবে না আল্লাহ যদি এতটুকু শেষ করে দিয়ে নি আয়াতটা আমি পড়তাম না ওয়ায়ামাল কিয়ামত ইয়ার্দূনা ইলা সাদিল আযাব মাইনন ওযাদের মানুষের হত জাহান্নামে যাবে শাস্তির দিকে যাবে তাদের আল্লাহ আসাদ শব্দ দেননি কিন্তু যে মানুষগুলো কিছু বিশ্বাস করে কিছু মানে না দুনিয়ায় তো শান্তি তাদের নেই মরণের পরে তাদের যন্ত্রণাদায়ক এবং কঠিন কঠোর শাস্তির দিকে আল্লাহ ঠেলে দেবে এতটা পড়লে কেমন যেন আমার ভয় হয় এই বাংলাদেশে বহু মানুষ আমরা এআদের ভেতরে এখন অলরেডি ডুবি আছি আহ্বান জানাচ্ছি আসেন মনাফিকে যেন আমরা না করি মুসলিম দাবি করার পরেও আপনার কাছে কেন নামাজের কথা বললে ভালো লাগে রোজার কথা বললে ভালো লাগে কিন্তু আল্লাহর এই জমিনে তার বিধান কায়েমের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয় ধান্দাবাজি মনে হয় আমার মনে হয় আপনার ইমানে সমস্যা এই যে ইমানের সমস্যা আছে এটাকে আমি নিজে বানালাম বলেন বলেন কரானে কারিম জানিয়েছে আনা কাইমাত দিন আলা তাতফারকু ফি এই জামেনে আল্লাহর বিধান قائم করো এখানে কোনো মত পার্থক্য করা যাবে না হে নবী আপনাকে শুনুনা বড় বড় নবীর নাম আমি এখানে বলেছি হযরতে মৌসা ইব্রাহিম হযরতে ঈসা নো এত বড় বড় নবীর নাম নিতে নিতে আল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহকে একই নিдер দিয়েছে আমার এই ছোট্ট জীবনে আমি যত নবীর জীবনী পড়েছি শুধু জন নবী বাদ দিয়ে কোন নবীর জীবনীতে আমি দিন কায়েম ছাড়া অন্য কিছু পাইনি হজরত আদম সাল্লাম এবং সোলাইমান নবী এই দুইজন বাদ দিয়ে যত নবীর জীবনী আমি পড়েছি প্রতিটি নবীকে আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট এই আদেশ দিয়েছিলেন আন আপি যে আমার বিধান কায়েম কর হ্যাঁ হে নবী আপনি রাস্তায় মানুষকে ডাকেন ভালো করে শোনেন আজ আমরা নামাজের কথা আর রোজার কথা পাশাপাশি দিন কায়েমের কথা বললে যারা রাগ করেন যাদের মন খারাপ হয় যারা রাজনীতি মনে করে অন্য দিকে চলে যান যারা মনে করেন এরা আমাদের মতো ধান্দাবাজ তাদেরকে বলছি কাবোরা লালে মশরে কিনা মাতা দো আপনি যেদিকে মানুষকে ডাকেনার বিধান কায়েম করি এটা শুনলে সব চাইতে বেশি মন খারাপ হবে রাগ করবে মশরেকরা তারা বলেন বলেন বলি সুতরাং এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছয়শ তিরিশটা থানা নিয়ে এই বাংলাদেশ এখন তৈরি করা চৌষট্টিটা জেলা আল্লাহর কসম যারা দিন কায়েমের কথা শুনলে মন খারাপ হয় রাগ করেন আপনি বুঝবেন আপনার দ্বারা কোনো না কোনোভাবে ভাবে শিরিক হচ্ছে শিরিক করলে যে তো মানুষ মুশরেক হয়ে যায় আর মুশরেকদের কাছে আল্লাহর দিন কায়েমের কথা শুনলে খারাপ লাগবে এটাকে আমি নিজে বানালাম বলেন বলুন এখন যদি প্রশ্ন করেন কয় আমার তো দ্বারা শিরিক হয় না পাচ্ছেন টের শিরিক যদি না হবে আপনি যদি না মুশরেক তা আপনার কাছে কথা দিন রাগ হবে কেন কি কথা বলেন না কেন আপনার তো রাগ হওয়ার কথা না যদি রাগ হয় বুঝবেন আপনি মুসরেখ আর যদি রাগ না হয় মনে করবেন আপনার ভেতরে একটা কাজ আছে কি কি আছে না না এর পরের শব্দের দিকে তাকান সোরা সোরার তেরো আয়তের শেষের দিকে আছে আল্লাহ পাক বলেন দিন কায়েমের জন্য আমি সবাইকে পছন্দ করি না যাকে আমার ভালো লাগে যাকে আমি মনোনীত করি যাকে নির্বাচিত করি যাকে আমার পছন্দ হয় এই মানুষটাকে আমি আল্লাহ দিন কায়েমের জন্য কর্মী বানিয়ে ময়দানে ছেড়ে দেই কিন্তু কে যে মন থেকে আল্লাহর দিকে ফিরে আসতে চাই এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ সবাই কি দিন কায়েম হক এটা চাই বলুন বলুন অনারায়ণগঞ্জবাসী যারা চাই এ জমিনে আল্লাহর দিন কায়েম হোক তারা যেন বিশ্বাস করে আল্লাহ তাদেরকে ভালোবেসেছে আপনাকে একটা সুসংবাদ শোনাই আরাফের ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়তের তাফসির বোর্ড দেখি আমি পেয়েছি কে আমাদের দিন আল্লাহ একটা প্রাচীরের ওপরে কিছু মানুষকে দাঁড় করিয়ে রাখবে এটা আরাপ নামক প্রাসির।

নারায়ণগঞ্জবাসী যে কথা তুলেছিলাম এখান থেকে একটা শিক্ষা নেওয়া লাগবে আজ আঠারো কোটি মানুষ এদেশে সবাই এই না আল্লাহ তাদেরকে মনোনীত করে নাই নির্বাচিত করে নাই কারণ তারা মন থেকে আল্লাহর দিনের দিকে ফিরে আসে নাই যারা ফিরে এসেছে আল্লাহ তাদেরকে দিন কায়েমের পথে লাগাবে কি কথা বলেন না কেন আর এটা সব জায়গায় বেশি এখন বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করছে বাংলাদেশ জামাত ইসলামী অন্য কোনো দল আপনি দেখান যাদের ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত সব জায়গায় যোগ্য এবং সৎ মানুষ সেট করতে পারে কোনো দলে বাংলাদেশে এখন নেই জামাত ইসলামী ছাড়া অন্যান্য দল যদি আসে তারা সব জায়গায় কন্ট্রোল করা এখনো সম্ভব না আপনার বিবেকের কাছে প্রশ্ন করে বলেন পারবেন কিনা আপনি কিন্তু জামাত ইসলামের ভেতরে ইউনিয়নের থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত সব জায়গায় টিকে থাকার মতো লোক আছে শুধু লোক না যোগ্য এবং শখ লোক আছে বলুন নবীদের হাদিস আছে

ভাইয়ের কাছে সাঁতাবাসি করে লক্ষ কোটি টাকার মালিক এই রবিওয়াল আসলে আমার এ ডেকে বলবে হুজুর মিলাদ করে দেন মিলাদের পরে জিলাপি দেবে খেচুড়ি দেবে বিরিয়ানি দেবে কোথায় পেলেন টাকা হুজুর সাঁতার টাকা বাকি বেশি বলে ফেললাম এরকম দৃশ্য বাংলাদেশে নেই আমি নিজে পেয়েছি আমার কুষ্টিয়